কনস্ট্রাকশনে তো অনেক টাকা ইনভেস্টমেন্টের ব্যাপার, তো এখানে মানে রিলায়েবিলিটি বা বিশ্বস্ততার একটা বিষয় থাকে আর কি। তো আমি খুঁজে পাওয়াটা খুব কঠিন ব্যাপার ছিল। তো আমি রোকেয়া ইন্জিনিয়ারিং বিল্ডার্স লিমিটেডের সাথে যখন আমি প্রথমে যাই এবং তাদের সাথে কথা বলি, কেন যেন মনে হলো যে যে এই যে তরুণ লোকজন মানে ভালো একটা এই আমাকে মানে দিতে পারবে আর কি। তো সেই হিসাবে তাদের সাথে কন্ট্যাক্ট করে এবং মনে হলো যে তারা খুব বিশ্বস্ত সহিত কাজটা করবে এবং আমি হ্যাপি আর কি যে তারা একটা আমার ড্রয়িং থেকে শুরু করে প্রতিটি কাজ এবং শিডিউল অনুযায়ী কাজ এবং জিনিসপত্রের মান এবং প্রত্যেকটি মানই আমার চুক্তি অনুযায়ী মানে তার মানটা নিয়ন্ত্রণ করতে পারছে অর্থাৎ বজায় রাখতে পারছে, সেটা আমি হ্যাপি আর কি, আমরা খুশি। এবং আমি আশা করি যে আপনারা এই মানে এই যে মানুষের যে বিশ্বস্ততাটা, এটা আপনারা মানে এগিয়ে নিয়ে যাবেন এবং আপনাদের শুভকামনা রইল। আমরা।